ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগে চূড়ান্ত নাটকীয়তা। দর্শক, শিবির কঠিন ঘোষণা দিয়েছে, শিবির আনুষ্ঠানিকভাবে ছাত্রদলকে ব্যর্থ ঘোষণা করেছে, আর ছাত্রদল রাজপথে নেমে পড়েছে। ইন্টারেস্টিং না? দেখেন, ফলাফল আমি যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে 7:46, মানে 8টায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা শুরু হবে। তার আগে বিএনপির জিয়া বটফোর্সের লোকজন ভোট চোর, ভোট কারচুপি, প্রশাসন ভোট চোর, ভোট চুরি করেছে, আবার কেউ কেউ বলছে যে ছাত্রদল জিতে গেছে, ভিপি হয়ে গেছে, এইসব তথ্য প্রচার শুরু করেছে। তো এখানে ছাত্রদল আসলে পরাজয়ের আগে পরাজিত হয়েছে। আমি ছাত্রদলের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end, এবং ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন দেখলাম from the beginning to end. তাতে ছাত্রদলের নেতাদের চোখে মুখে হতাশা এবং হতাশ হয়ে ইমব্যালেন্স কথাবার্তা বলছে, উল্টাপাল্টা কথাবার্তা বলছে, যে এই কথাবার্তার কোনো ভারসাম্য নাই, এবং ওরা খেই হারিয়ে ফেলেছে। ওরা যে স্টুডেন্ট, ওরা যে স্টুডেন্ট হিসাবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম মানতে হয়, মানে এগুলোর প্রতি ওদের কোনো মনোযোগই নেই। ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে যে ভিসির সাথে যে বেয়াদবি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম বেয়াদবি কেউ করেনি। হ্যাঁ, মারামারি হয়েছে, ভিসির গায়ে বোতল মেরেছে, এই ধরনের ঘটনা ঘটেছে, তাকে অবরুদ্ধ করেছে, কিন্তু সরাসরি ওইভাবে বেয়াদবি করেছে বলে আমাদের কোনো ইতিহাস জানা নেই। এটা করেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিরাপত্তার কারণে ভোট গণনা শুরু হওয়ার আগে ছাত্রদলের ছেলেদের টিএসসি ভোট কেন্দ্রে ঢুকতে দেয়নি। ওরা ওখান থেকে মিছিল বের করেছে রাজপথে যে শিবির ভোট চোর, প্রশাসন ভোট চোর। আরে ভাই, এখানে শিবির কি করেছে? ঢুকতে দেয়নি প্রশাসন, শিবির কি করেছে? তো দর্শক, শিবিরের ছেলেদের সংবাদ সম্মেলন দেখলাম, একটা ফ্রেশ মুডে আছেন মহিউদ্দিন, ফরহাদ এবং সাদিক কায়েম, এবং খুব কনফিডেন্ট মনে হয়েছে, এবং যে কোনো চাপের মুখে ওরা টিকে থাকতে পারেন। পাহাড় সম বিপদ, হাসিনার আমলে সবসময় মৃত্যুর পরোয়ানা নিয়ে এই ছেলেরা হাসি মুখে বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছে, হাসি মুখে সবার সাথে কথা বলেছে, ইন্টারাকশন করেছে, যে কোনো সময় মৃত্যু হতে পারে এটা জেনে গুলির সামনে গিয়েছে ডেইলি। এই সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনরা সংবাদ সম্মেলন করেছে এবং ছাত্রদল সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীদের গালাগালি করে, প্রশাসনকে গালাগালি করে, সব জায়গায় গালাগালি, শিবিরকে গালাগালি, স্বাধীনতা বিরোধী রাজাকার সব তো আছেই।
অবশ্য এগুলো তারেক রহমান যখন নির্দেশ দিবে এই ভরাডুবি থেকে শিক্ষা নেওয়ার পর যে না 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 এগুলো এগুলো বলা যাবে না, এগুলো থামো, এগুলোর কারণে তোমাদের এই কারচুপি, তখন এগুলো থেকে ওরা বেরিয়ে আসবে আমি জানি। কিন্তু ওরা বলছে। আর শিবির কি বলছে? শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাচ্ছে যে আপনারা কষ্ট করে ভোট দিতে এসেছেন, আপনারা ওয়াচডগের ভূমিকা পালন করেছেন, আপনারা সতর্ক থেকেছেন, আপনারা বাসে এসে ভোট দিয়েছেন আর আবাসিক শিক্ষার্থীরা ভোট দিয়েছেন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছে, আর কিছু অনিয়ম শঙ্কার কথা, আশঙ্কার কথা তুলে ধরেছে, that's right. তবে একদম 100% যে ফেয়ার হয়নি তা না, ফেয়ার হয়েছে তা না, কিছু কারচুপি কিছু আশঙ্কা এখনো আছে এবং হয়েছে। তবে যা হয়েছে পুরোটাই বিএনপি ছাত্রদল করেছে, পুরোটাই বিএনপি ছাত্রদল বা বিএনপি মধ্যে শিক্ষক কর্মকর্তা স্টাফ জড়িত। শিবির বা শিবির সংশ্লিষ্ট এক সিটে পরিমাণ কারচুপি ডাকসু নির্বাচনে হয়নি। যদি হতো এতদিন ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লন্ডনের নির্দেশে বোম মেরে উড়িয়ে দিত, যদি শিবিরের পক্ষে এক বিন্দু পরিমাণ কারচুপি হতো। কোনো কারচুপি হয়নি, তাতেই ওদের পরাজয়ের গ্লানি ঢাকার জন্য ওরা কারচুপির প্রোপাগান্ডা চালাচ্ছে। আর কারচুপি হলে I repeat bomb মেরে উড়িয়ে দিত, কারণ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় চারপাশ ঘিরে রেখেছে বিএনপি সন্ত্রাসীরা, যুবদলের হুন্ডা গুন্ডারা। অবশ্য জামাতের লোকজনও আছে সতর্ক অবস্থানে, রাস্তার এক পাশে জামাত কোথাও কোথাও, তবে অধিকাংশ জায়গা বিএনপির দখলে, ক্যাম্পাসের আশেপাশের এলাকাগুলো। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গ্যাঞ্জাম করতে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের চাইতে করুণ পরিণতি হবে, আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি। তো দর্শক, যত অনিয়ম প্রত্যেকটা মেকআপ করার চেষ্টা করেছে, মানে সমাধান করেছে এবং কোনো অনিয়ম হতে দেয়নি। এমনকি 21 হলে যে ছাত্রদলের হয়ে বিএনপির স্টাফ যে ভোট চুরির চেষ্টা করেছে, ওটা কিন্তু শেষ পর্যন্ত করতে পারেনি। এর মানে চুরির চেষ্টা হয়েছে কিন্তু করতে পারেনি। এখন ফলাফলে কি হয় that's different. Dhaka বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া সাংবাদিক গ্রেপ্তার, এর মানে ভুয়া সাংবাদিক সেজে এসেছে গ্রেপ্তার, ও নিঃসন্দেহে বিএনপির জিয়া বটফোর্সের লোক, খোঁজ নেন। এরপরে ছাত্র দলের ভুয়া পোলিং এজেন্ট ধরা পড়েছে, ছাত্র দলের এজেন্ট, ভুয়া এজেন্ট, এর কোনো কার্ড নাই কিছু না, বলে যে আমি ছাত্র দলের এজেন্ট। কারচুপির চেষ্টাগুলো তো সব আটকে গেছে। তো বিএনপি জামাত দুই পক্ষই লোকবল জড়ো করছে, এটা আবু বকর মজুমদার বলেছে। তাদের লোক আছে, এখন এনসিপির তার লোক নাই, তারা তো আর জড়ো করতে পারে না। এই যে নাসির বা ছাত্রদলের নেতাদের কি অবস্থা দেখেন, এরা বলছে ঢাবির কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে। আচ্ছা, শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছে, ভিসি রাজাকার। তো এই দেশে তারেক রহমান আর ছাত্রদলের গণেশ ছাড়া ভালোটা কেটা একটু বলেন না? তাও তো নিজেরা নিজেরা ভালো না, যে অমুকে দালাল তমুকে দালাল, গ্রুপ পাঁচটা নিজেদের মধ্যে। ডাকসুতে 78% ভোট করেছে, এটা নজিরবিহীন। এত ভোট ডাকসুর ইতিহাসে কখনো করেনি। 78-এর চেয়ে প্রায় 79% ভোট করেছে।
এবং সারা দেশে ওদের পরাজয় টের পেয়ে বিএনপি ছাত্রদলের জিয়া বটফোর্সের লোকজন শিবির স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট চোর এটা বলা শুরু করে। আরে ভাই, শিবির কি ক্ষমতায় নাকি? একটা সামান্য ছাত্র সংসদ নির্বাচনের পরাজয় মানতে পারছেন না, গণতান্ত্রিক রায় মানতে পারছেন না, তাহলে আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। টিএসসি কেন্দ্রে প্রবেশে বাধা পেয়ে শিবির ভোট চোর স্লোগান আবিদুলের। আচ্ছা, বাধা দিয়েছে কি শিবির? আপনি শিবির ভোট চোর বলছেন, আপনি নিয়ম কানুন মানবেন না, যা ইচ্ছা তা করবেন, আর বাধা পেলে বলবেন যে জামাতের ভাষায় কথা বলে। আপনি নাটক করবেন, সে নাটক ধরিয়ে দিলে বলবেন যে শিবির। আর সারা দেশে জিয়া বটফোর্সের লোকজন অকথ্য নোংরা ভাষায় যৌন উত্তেজনাকর কথাবার্তা বলবে ওই নারী শিক্ষার্থীর বিরুদ্ধে, শিক্ষিকার বিরুদ্ধে। না, এটার বিহিত হতে হবে। শিবির যেটা বলেছে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে, নাটক মঞ্চস্থ করতে ব্যর্থ হয়েছে ছাত্রদল। এর মানে শিবিরের কণ্ঠে কিন্তু বিজয়ের আভাস, যে নাটক করতে চেয়েছিল পারে নাই, শিবিরের পক্ষে ভোট কারচুপি করা হয়েছে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে কিন্তু পারে নাই। শিবির ছাত্রদলকে আনুষ্ঠানিকভাবে ব্যর্থ ঘোষণা করেছে। ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদ বলেছেন, ছাত্রদল নাটক মঞ্চস্থ করতে গিয়ে ব্যর্থ হয়েছে, তারা আমাদের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ করেছে কিন্তু তারা কোনো প্রমাণ দিতে পারেনি। আমরা এটাই বলবো যে তারা নাটক মঞ্চস্থ করতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি, হাতে নাতে ধরা পড়েছে, একদম সহজ সমীকরণেই তো ধরা পড়েছে। আরে সাদিক কায়েমের সিলমারা বা ক্রস চিহ্ন দেওয়া যদি ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হতো, তাহলে ওই ব্যালট পেপার নিয়ে গোপন কক্ষে তুমি গেছো কেন? এই আর অভিযোগকারীটা কে? তারই তো কোনো অস্তিত্ব নাই। বলে যে তার নিরাপত্তার জন্য। এটা কোনো কথা? তাহলে কি তোমাদের নিরাপত্তা নিয়ে ভয় নেই? কারচুপির অভিযোগ করছে একজনকে ভুয়া সাজিয়েছে, ফোনে ধরিয়ে দিচ্ছে। না, এইসব ধান্দাবাজি করলে হবে না, বলতে হবে যে আমার সাথে এটা হয়েছে, কেন হয়েছে ব্যাখ্যা করতে হবে। মানে নাটক ব্যর্থ। আর শিবির নাটক ব্যর্থ এই কথা কেন বলছে? ফলাফল যাই হোক, শিবির এটা নিয়ে কোনো অনভিপ্রেত আচরণ করবে না, শিবির শিক্ষার্থীদের রায় মেনে নিবে।